তারপর পাঁচই আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। তারপর প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে ছত্রিশ দিন। তারপর চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতাকে? এটা সঠিক আনসার হবে স্যাম আল্টম্যান। তারপর জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এটা সঠিক আনসার হবে জুলাই ষোলো তারিখ। তারপর বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হবে ফিরোজপুর। তারপর জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? এটা সঠিক আনসার হবে আব্দুল আহাদ। তারপর বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার আলী রিয়াজ। তারপর বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়কের নাম কি? এটা সঠিক আনসার হবে আফিদা খন্দকার। তারপর আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলেছি, কার রচনা? আসাদ বিন হাফিজ। আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষকে প্রাইমারিতে আপনারা যারা পরীক্ষা দিবেন প্রাইমারি সহকারী শিক্ষকের, তো আপনাদের জন্য সর্বশেষ কিছু প্রশ্ন পড়ে শোনাবো, যেগুলো থেকে শতভাগ কমন পাবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমাদের এই যে প্রশ্নগুলো পড়ে শোনাবো পঞ্চাশটা প্রশ্নের ভিতর আপনারা হুবহু তিরিশ চল্লিশটা কমন পাবেন। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা চাচ্ছেন আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যেতে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। তো আমরা এখন শুরু করব। আমাদের এখানে বাংলা অঙ্ক ইংরেজি সাধারণ জ্ঞান থাকবে, তো আপনার না টেনে সম্পূর্ণ দেখবেন। যেমন প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন আমলে বৃক্ষলিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়? এটা সঠিক আনসার হবে গুপ্ত আমল। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, আপনারা দেখলে আরও বুঝতে পারবেন। তারপর নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? এটা সঠিক আনসার হবে জ। তারপর বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? এটা সঠিক আনসার হবে সাধুরীতি। তারপর কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? এটা সঠিক আনসার হবে গুরু গম্ভীর। তারপর কুজন শব্দের অর্থ কি? এটা সঠিক আনসার হবে খারাপ লোক। তারপর এখানে কয়েকটা ব্যাখ্যা আছে, আপনার দেখেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাখির ডাক কুজন, তারপর কোকিলের ডাক কুহু কুহু। কোনটি কর্মধারয় সমাস? এটা সঠিক আনসার হবে খাসমহল। তারপর ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? এটা সঠিক আনসার হবে সপ্তম শতাব্দীতে। তারপর পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা সঠিক আনসার হবে পর্তুগিজ। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদক কোনটি? এটা সঠিক আনসার হবে স্বাধীনতা পদক। তারপর ব্যাখ্যাটা আপনার পড়ে নেবেন। তারপর কোন দেশ সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করে? এটা সঠিক আনসার হবে সোভিয়েত ইউনিয়ন। তারপর শব্দের তীব্রতা পরিমাপের একক কি? এটা সঠিক আনসার হবে ডেসিবেল।
তারপর বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? এটা সঠিক আনসার হবে লাসা। তারপর পাঁচই আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। তারপর প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে ছত্রিশ দিন। তারপর চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? এটা সঠিক আনসার হবে স্যাম আল্টম্যান। তারপর জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এটা সঠিক আনসার হবে জুলাই ষোলো তারিখ। তারপর বাংলাদেশের কোন জেলায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হবে ফিরোজপুর। তারপর জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? এটা সঠিক আনসার হবে আব্দুল আহাদ। তারপর বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? এটা সঠিক আনসার হবে ডাক্তার আলী রিয়াজ। তারপর বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়কের নাম কি? এটা সঠিক আনসার হবে আফিদা খন্দকার। তারপর আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলেছি, কার রচনা? আসাদ বিন হাফিজ। তারপর এটি এর বহুবচন কোনটি? এটা সঠিক আনসার হবে এগুলো। তারপর ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা সঠিক আনসার হবে মদিনাস্য মদিনাস্য রেপ যোগ থ সমান ষষ্ঠ। তারপর কোন বানানটি ভুল? এটা সঠিক আনসার হবে সবগুলি। তারপর বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কোনটি? এটা সঠিক আনসার হবে সাতটি। তারপর বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে তাকে কি বলা কি বলে? এটা সঠিক আনসার হবে উদ্দেশ্য। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন। তারপর বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম কি? এটা সঠিক আনসার হবে মাইকেল মধুসূদন দত্ত। তারপর ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে বৃষ্টি সংক্রান্ত যে ট্রান্সলেশনগুলো আছে এখানে ওগুলো সবগুলো দেওয়া আছে, এগুলো বাইরে আর থাকবে না, একটা এখান থেকে কমন পাবেন। ইংলিশ যেমন it is raining, বৃষ্টি হচ্ছে। তারপর now it is raining, এখন বৃষ্টি হচ্ছে। তারপর সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এগুলো সবগুলো আপনাদেরকে পড়তে হবে। এগুলো পড়লে ইনশাল্লাহ অবশ্যই আপনারা কমন পাবেন। যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. তারপর এখানে দেখেন আরও আছে যেগুলো, এগুলো আপনারা পড়বেন। আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে সবগুলো পড়ে ফেলবেন। আমাদের এখানে থাকবে বাংলা অঙ্ক ইংরেজি সবগুলো আপডেট প্রশ্ন। তারপর তারপর এখানে অঙ্ক যেগুলো এগুলাতে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি যাতে সহজে আপনারা বুঝতে পারেন। ইনশাল্লাহ এগুলো যদি পড়তে পারেন আশা করি অবশ্যই কমন পাবেন। যেমন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটি দ্রব্য একশো সত্তর টাকা বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় বিক্রয় থেকে একটা প্রশ্ন আসবে আপনাদের, তো এটা যদি আপনারা পারেন ইনশাল্লাহ আপনারা আনসার করতে পারবেন, শতভাগ কমন পাবেন। তারপর কম্পিউটারের মস্তিষ্ক কোনটিকে বলা হয়? এটা সঠিক আনসার হবে প্রসেসর।
আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে, সবগুলো পড়ে তো শোনানো সম্ভব না। আপনারা আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ সবগুলো পড়ে ফেললে এখানে একদম সহজে টিকতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।